অপেক্ষার চেয়ে মৃত্যু অনেক সহজ। হাশরের ময়দানে বিভীষিকা প্রতি মুহূর্তে সহ্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। প্রতিটা নফসের এখন একটাই আকুতি, পরিণতি যা হবে হোক, বিচার কাজ শুরু হয়ে যাক। চারপাশের বীভৎস দৃশ্য আর এই চরম আজাব থেকে পরিত্রাণ চায়। কিছু মানুষের বোধোদয় হলো, চলো আমরা আমাদের নবী রাসূলদের কাছে আবেদন জানাই, অন্তত তারা আল্লাহর দরবারে বিচার কাজ শুরু করার মিনতি জানালে তিনি কবুল করলেও করতে পারেন। বনি আদমের একটা জটলা আদম আলাইহিস সালামের কাছে কোনো রকম পৌঁছল। আপনার কাছে একটাই চাওয়া, বিচার কাজ শুরু করতে আমাদের পক্ষ থেকে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আবেদন করুন। আপন দুশ্চিন্তায় ডুবে থাকা আদম আলাইহিস সালাম অপারগতা জানিয়ে বললেন, আমি তো নিজেই আজ বিপদগ্রস্ত, কোন মুখে আমি আল্লাহর সামনে দাঁড়াবো? ততক্ষণে প্রত্যেককে যে যার নবীকে খুঁজে নিয়েছে। চরম উৎকণ্ঠায় সবার মুখে একটাই মিনতি। কিন্তু জীবনে মানব স্বভাব ঘটিত নানান ঘটনা নবীদের মানসপটে ভেসে বেড়াচ্ছে আর তাদেরকে অনুশোচনা করে করে খাচ্ছে। কোন দাবি নিয়ে তারা দাঁড়াবেন আল্লাহর দরবারে? প্রত্যেক নবী অন্য কোনো নবীকে রেফার করছেন। শেষমেশ চারদিকে চাওর হয়ে গেল। কেবলমাত্র একজন রাসূলই আছেন যিনি এই মহান দায়িত্ব কাঁধে তুলে নেয়ার মতো সাহস ও ব্যক্তিত্ব বহন করেন। সবকিছু ছাপিয়ে এবার চারদিকে একটা শোরগোল শোনা গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? মানুষের জনস্রোত তরঙ্গায়িত হতে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে। পঞ্চাশ হাজার বছরের কারাবাস অঙ্গার করে দিয়েছে বনি আদমের দেহপ্রাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ যখন পাওয়া গেল, ততক্ষণে সহ্যের চূড়ান্ত সীমা অনেক আগেই পার হয়ে গেছে সবার। হাসরের ভয়াবহতা প্রতিটি প্রাণকে দুমড়ে মুচড়ে দিয়েছে। সব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি এটা পারবো, এটা আমারই কাজ। আরশের ছায়াতেই ওনার অবস্থান ছিল। এবার আরশের নিচেই তিনি সিজদায় লুটিয়ে পড়লেন। সৃষ্টির সূচনা লগ্ন থেকে আজ অবধি আল্লাহর যে নামটি কখনো কেউ জানেনি, সেই গুপ্ত নামের ঢালি আজ উন্মুক্ত করা হলো। আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাটির অন্তরে ইলহাম করে জানিয়ে দিলেন জাদুকরী সেই নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় আল্লাহর সেই বিরল নামের জিকিরে মত্ত। তার মুখ ফুটে উচ্চারিত হওয়া সেই সব প্রশংসামালা সুবাস ছড়াতে শুরু করেছে। স্বস্তির নিঃশ্বাস ফেলল সৃষ্টিকুল। এই সেই মাকামে মাহমুদ, যার প্রতিশ্রুতি আল্লাহ তাকে দিয়েছিলেন। তার হাত ধরে মঞ্চিত হল সাফায়াতের প্রারম্ভিকা, হিসাব নিকাশের মঞ্চ প্রস্তুত, স্থাপন করা হয়েছে ন্যায় বিচারের মিজান। অপ্রত্যাশিত এই পরিস্থিতি হঠাৎ থমকে দাঁড়ালো।
মোহাম্মদ, মাথা তোলো, আজ তোমার সকল মনোবাসনা পূর্ণ করা হবে। যা সুপারিশ করবে তাই গ্রহণ করা হবে, তুমি যা বলবে তাই রাখা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রব, সমগ্র মানবজাতির বিচার কার্য শুরু করার জন্যে আপনার দরবারে ফরিয়াদ জানাচ্ছি। আল্লাহ বলবেন, তবে তাই হোক। সেই মুহূর্তে ডুবন্ত মানবতার উপর দিয়ে বয়ে যাবে স্বস্তির বাতাস, হাঁফ ছাড়বে দম বন্ধ হয়ে থাকা প্রতিটি প্রাণ। কিন্তু ওরা জানে না ক্ষণিক পরেই তাদের উপর নেমে আসতে যাচ্ছে মহাকালের আরো ভয়ঙ্করতম অধ্যায়টি। পরবর্তী পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা গত পর্ব শুনেননি তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে গত পর্বের লিঙ্ক দেয়া থাকবে। শেষ করছি, আল্লাহ হাফেজ।